আমি আমার মতো একটা অনলাইন প্ল্যাটফর্ম পেলাম, আরেকজনকে বকাবকি করার জন্য, গালিগালাজ করার জন্য, একজন একটা বললে মাঝখান থেকে কেটে নিয়ে আরেকটার মিনিং করে দেওয়া, a good number of people এই ধরনের হঠকারী কর্মকাণ্ড করে যেন তারা আলোচনায় থাকতে পারে। প্রায় এইটি থ্রি পার্সেন্ট পরকীয় প্রেমের সূত্রপাত হয় অনলাইন।
ট্যাগিংয়ের যে রাজনীতি, শিশির মনিরকেও বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন শিশির মনিরকে অ্যাডভোকেট হিসেবে দিয়েছে, সে তো জামাতের লোক বা জামাতের আইনজীবী।
যখনই মাইক পায়, সামনে কিছু লোক পায়, দুনিয়ার সব কিছু উদ্ধার করে ছাড়ে। হাইকোর্টে রিট পিটিশন করে ইলেকশনের ঢামাডোলটাকে ডিস্টার্ব করাটা আমি মনে করি this is very bad attitude.
আপনি ফেসবুকে গত দুই দিন আগে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে লিখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি আসলেই সামাজিক? বিরাট বড় প্রশ্ন। আপনার প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আপনাকে।
এটা কেন বলছি জানেন? কারণ মানুষ দেখি এমন কথাবার্তা লিখে যা আগুনে সিদ্ধ হয় না, পানিতে ভিজে না, এই সমস্ত কথাবার্তা লিখে। আবার অনেক কিছু দেখা যায় যে সরাসরি আইডি না, অনেক ভিন্ন নামে আইডি। তো এই যে লিখে, আমাকে লিখে তা না, আমি দেখি অন্যকে লিখে বকাবকি করে, বাজে শব্দ ব্যবহার করে, অত্যন্ত বাজে ছবি ব্যবহার করে, সিম্বল ব্যবহার করে। এগুলোকে দেখে মনে হয় যে সামাজিক সম্পর্কের তার অবনতি ঘটবে। যে জিনিস একজন মানুষ বাস্তবে বলছেন আর তাকে কমেন্ট করে যেদিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা তো ভিন্ন জিনিস। ফলে এটা সামাজিকতার জায়গায় অসামাজিকতার জন্ম নিচ্ছে কিনা, এটাই আমার অবজারভেশনে মনে হয়। ফলে আমরা কেন সামাজিক যোগাযোগ মাধ্যম বলি? কারণ যে জিনিস আমি মিডিয়াতে, সব লোক তো আর মিডিয়াতে জায়গা পাবে না, মেইনস্ট্রিম মিডিয়াতে জায়গা পাবে না। আমি আমার মতো একটা অনলাইন প্ল্যাটফর্ম পেলাম, এটা ফেসবুক, এটা ইউটিউব, এটা আরও যে সমস্ত প্ল্যাটফর্ম আছে, তো সেখানে আমি কি এরকম এগুলো করার জন্য, আরেকজনকে বকাবকি করার জন্য, গালিগালাজ করার জন্য, মানহানি করার জন্য? এটা তো নয়। এগুলো আইনেরও ব্যাপার না, এটা কনসায়েন্সের ব্যাপার। আইনটাতে এগুলো থামানো যাবে না। কাউকে তো বলা যাবে না যে আপনি এটাকে যদি করে থাকেন আপনাকে এই সাজা দিব, ওই করব। এটাই তো ছিল ডিজিটাল সিকিউরিটি আইন, সেটা তো স্ক্র্যাচ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। তো এখন এই ধরনের কথাবার্তা বলা, চলা ফেরন, শব্দচয়ন, একজন একটা বললে মাঝখান থেকে কেটে নিয়ে আরেকটার মিনিং করে দেওয়া, একটা শব্দের মাঝ একটা সেন্টেন্সের মাঝখানের শব্দটাকে আলাদা করে দেওয়া, এগুলো দেখে আমার কাছে মনে হয়েছে সামাজিকতার জায়গায় অসামাজিকতাই মনে হয় বেশি প্রাধান্য পেয়ে যাচ্ছে। বিশেষ করে যে সমস্ত বিষয়ের মধ্যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আছে এবং যে সমস্ত বিষয়ের মধ্যে সামাজিক অবস্থানগত ব্যক্তিত্বের ব্যাপার আছে, সেগুলোকে এক ধরনের টার্গেটেড বুলিংয়ের শিকার করা হচ্ছে। আমি এই জন্যই আমি লিখেছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি আসলেই সামাজিক নাকি অসামাজিক।
এটা নিশ্চয়ই এটা নিয়ে ভিন্ন মত থাকবে এক একজনের এক এক রকম করে। আপনি যেদিন DUCSU র একজনের প্রার্থিতার বিষয় নিয়ে রিট হলো, এই রিট নিয়ে আলোচনাও হয়েছে, সমালোচনাও হয়েছে। একদিনে আমরা একাধিক রকমের রায় দেখেছি, তারপরে আবার রায় হয়েছে, আবার শুনানির বিষয় ছিল, হয়েছে।
সেই যিনি এই রিটটি করেছেন সেই প্রার্থীকে নিয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে দেখেছি খুব অশালীনভাবে তিনি মন্তব্য করেছেন, তা নিয়েও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ছাত্ররা সবাই প্রতিক্রিয়া জানিয়েছেন। আপনি কি বলবেন, এইটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মস্তিষ্ক বিকৃতির জায়গা নাকি সামাজিক অবক্ষয়ের জায়গা হিসেবেই এই স্ট্যাটাসটি এসেছে?
আমার কাছে কেন জানি মনে হয় এগুলো হলো অ্যাটেনশন সিকিং। হয়তো চুপচাপ বসে রয়েছে, কেউ তাকে নিয়ে কথা বলে না, কথা বলার স্কোপও নাই। আর এখন এই সমস্ত আইনটা যেহেতু শিথিল হয়ে গেছে, সেজন্য এই সমস্ত কথা বললে অন্যরা তাকে নিয়ে কথা বলে, মাতামাতি করে। এই যে একজন লিখে দিল একটা, মনে চাইলো ফেসবুকে, তার ফেসবুকে লিখে দিয়েছে, তাতে কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মিছিল করতেছে, সারা বাংলাদেশের লোকেরা মিছিল করছে। His name has been identified as an important person. আমার ধারণা a good number of people এই ধরনের হঠকারী কর্মকাণ্ড করে যেন তারা আলোচনায় থাকতে পারে। এটা one of the reasons, not the only reason, there may be other reason. এই আদার রিজনের মধ্যে একটা রিজন এটাও যে এই কথাগুলো এখানে বলে অ্যাটেনশন সিকিং করার মাধ্যমে এই যে অবক্ষয়, এই অবক্ষয়টাকে এক্সপ্রেস করে ফেলতেছে যখন ইচ্ছে তখন, যাকে ইচ্ছা তাকে, অমুককে ট্যাগ করা যায়, তমুককে ট্যাগ করা যায়, তমুককে যাকে আমি বিরাট এক কাজ করেছিলাম ঢাকা শহরের পরকীয়া প্রেমের উপরে। তো সেখানে আমি দেখেছি পরকীয়া প্রেমের যে সূত্রপাত হয় তার প্রায় এইটি থ্রি পার্সেন্ট পরকীয়া প্রেমের সূত্রপাত হয় অনলাইন। কেন? একটা টার্গেটেড লোককে সে আইডেন্টিফাই করে, রিচ করে। যখন অনলাইন মেকানিজম ছিল না তখন রিচ করা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। মনে মনে হয়তো ভাবতো, রাস্তায় হয়তো দেখতো, কিন্তু দেখার পরে আর তাকে আইডেন্টিফাই করতে পারতো না। কিন্তু এখন অনলাইনে আইডেন্টিফাই করে ফেলে, আইডেন্টিফাই করে টু the point নীরবতার মুহূর্তে কমিউনিকেট করতে পারে। তখন কাউন্টার অ্যাটাক হয়, কাউন্টার কথা হয়, আস্তে আস্তে ইন্টিমেসি বিল্ড আপ করে। ফলে এখানে মনে হয় এই যে অবক্ষয়ের জায়গাটা যদি ঠিক করা না যায় আর অ্যাটেনশন সিকিং জায়গা থেকে, ও আরেকটা কথা এখানে বলা ইম্পর্টেন্ট, আপনি দেখবেন সারা দুনিয়াতে যখন কাউন্টার টেরোরিজম এবং টেরোরিস্টদের অ্যাটিটিউডটা ছিল, তাহলে তখন আপনি দেখবেন সারা পৃথিবীতে বেশ কিছু অ্যাটাক হতো, হঠাৎ করে মসজিদের ভিতরে অ্যাটাক, হঠাৎ করে দেখবেন স্কুলে বিরাট বড় অ্যাটাক, হঠাৎ করে দেখবেন যে আপনি জনসম্মুখে বিরাট বড় অ্যাটাক, সে ধরা খেয়েছে, সে নিজেও হয়তো কোনো কোনো জায়গায় আত্মহত্যা করে ফেলেছে। এগুলোর সাইকোলজিক্যাল স্টাডি হয়েছে। সাইকোলজিক্যাল স্টাডি হয়ে কেউ কেউ বলেছেন যে এটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, অ্যাটেনশন সিকিং, এটাও একটা কারণ। ফলে আমি মনে করি অবক্ষয় তো আছেই, তার পাশে attention seeking is one of the important reason.
যে বিষয়টাতে ফিরতে চাই, ট্যাগিংয়ের যে রাজনীতি, শিশির মনিরকেও বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন শিশির মনিরকে অ্যাডভোকেট হিসেবে দিয়েছে, সে তো জামাতের লোক বা জামাতের আইনজীবী। এই ট্যাগিং থেকে আমরা কি বের হতে পারবো না, বা এই ট্যাগিংটা কি সত্যিকার অর্থে ছত্রিশ জুলাইয়ের পরে থাকা উচিত কিনা?
আমি শুনেছি যিনি বলেছেন, আমার কাছে মনে হচ্ছে তার এই মন্তব্যটা খুবই শিশুসুলভ এবং আমার বয়সের তুলনায় তার বয়স অলমোস্ট হাফের কাছাকাছি। আমরা যে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, এ তো নাইনটিন নাইনটি এইটে, আর আজকে যিনি এই কথা বলছেন তার তুলনায় আসলে আমি তাকে কোনোভাবেই নেগেটিভলি নিতে চাই না। আমি মনে করি এটা স্লিপিং মিস্টেক। আমাদের দেশের মানুষেরা যখন বক্তৃতায় ওঠে তখন কে যে কি বলবে অনেক সময় খেই হারিয়ে ফেলে। তো আমি মনে করি আমাদের দেশের নেতৃত্বের মধ্যেও, সকল দলের নেতৃত্বের মধ্যে এরকম ফোবিয়া আছে। যখনই মাইক পায়, সামনে কিছু লোক পায়, দুনিয়ার সব কিছু উদ্ধার করে ছাড়ে। কিন্তু একান্তে কথা বললে দেখা যায় আসলে ওটা ওই পর্যন্তই সীমাবদ্ধ, এর বাইরে কিছু না। ফলে তাকে আমি ছোট ভাই হিসেবে সম্বোধন করে কালকে আনসার দিয়েছি, এখন আমি তাই করি, তাই বলবো। আমি মনে করি যে এই কাজটি একেবারে ইন্টেনশনালি সে করেনি। বক্তৃতার একেবারে স্পিড আপের মুহূর্তে এটা হয়তো মুখ দিয়ে মুখ ফুসকে বের হয়ে আসছে। আর আইনজীবীর পেশা তো আইন পেশাই। পৃথিবীর বড় বড় আইনজীবীরা সকলেই রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। ভারতীয় উপমহাদেশে যারা আইন পেশায় বিখ্যাত লোক ছিলেন সকলেই আইন পেশার সঙ্গে জড়িত ছিলেন। মহাত্মা গান্ধী থেকে শুরু করে আমাদের দেশের বড় বড় আইনজীবীরা, আমাদের দেশের উভয় পার্টিতে এবং তিনটে চারটে পার্টিতে, বড় বড় পার্টি, সব পার্টিতেই বড় বড় আইনজীবীরা যুক্ত আছেন। তার মানে এটা নয়, আইন পেশা তো ইফিসিয়েন্সি বেসিস, এটা কার ইফিসিয়েন্সি কতটুকু সেটার উপর নির্ভর করবে, কে কোন রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী এটার উপর নির্ভর করবে না। একটা আছে ব্যক্তিগত choice to do politics, not to do politics, আরটা হলো efficiently solve the legal problem. তো ইফিসিয়েন্সি কেউ যদি লিগ্যাল প্রবলেম সলভ করতে পারে, no matter what political party he belongs to, একেবারে নিউট্রাল লোকেরাই যে সব ইস্যু প্রবলেম সলভ করতে পারবে তা তো না। আমাদের দেশে ক্রিটিক্যাল আইনি জটিলতা যারা সলিউশন করেছেন লাস্ট ফিফটি ফোর ইয়ার্সে, many of them were involved with political parties, but they were good lawyer at the same time. There is no harm.
DUCSU নিয়ে যে রিটটি ছিল সেটা তো একজন প্রার্থীর প্রার্থিতা নিয়ে ছিল, কিন্তু রিটের কোন পয়েন্টে, যেটা সোমবারে হলো, আমি সোমবারটা নিয়ে কথা বলতে চাই, সোমবার আদালতে কি উপস্থাপনা করলেন বা রিট পক্ষের আইনজীবীরা কি উপস্থাপনা করলো যে DUCSU স্থগিত হয়ে গেল?
রিটপক্ষের আইনজীবীরা নিজেরাও আসলে DUCSU স্থগিত চায়নি, তারা চেয়েছিল একজন প্রার্থীর প্রার্থিতাকে চ্যালেঞ্জ করেছে। তো একজন প্রার্থীর প্রার্থীতাকে চ্যালেঞ্জ করেছে, যখন হাইকোর্ট ডিভিশন রুল দিল তখন ওই প্রার্থীকে জবাব দিতে হবে। তখন high court division consequential relief বলে ইংরেজিতে এটাকে, তা বলল যে যদি সে জবাব দিতে দিতে ইলেকশনের টাইম চলে যায় তাহলে তো in the mean time DUCSU election হওয়ার আগেই কিংবা পরে চলে যাবে, নয় তারিখে তো নির্বাচন। তাহলে উনি এই এই বিবেচনায় তিনি নির্বাচনকেও স্থগিত করলেন এবং কারণ দর্শালেন এবং একটা রিপোর্ট দিতে বললেন।
এই প্রেক্ষাপটে এটা হয়েছে, কিন্তু আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা উচিত না। একটা এত ঢামাডুল পিটিয়ে ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছড়িয়ে গেছে, সকল দল মতের লোকেরা অংশগ্রহণ করছে, সেখানে ইলেকশন নয় তারিখে, ছাব্বিশ তারিখে বাছাই কমপ্লিট হয়ে গেছে, তেরো তেইশ তারিখে প্রাথমিক বাছাই হয়েছে, কেউ কমপ্লেন দায়ের করে নাই। এখন ছাব্বিশ তারিখের আরও পাঁচ দিন পরে এসে হাইকোর্টে রিট পিটিশন করে ইলেকশনের ঢামাডোলটাকে ডিস্টার্ব করাটা আমি মনে করি this is very bad attitude that will create hindrance in the establishment of democratic process in the university premises. এবং আমার বিবেচনায় that was not the right decision. এই জন্যই চেম্বার জাস্ট টেক।